রাত থেকে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে না, ওয়েদার একদম মেঘাচ্ছন্ন।
এই যে স্কুল থেকে এসে ওদের খেতে দিলাম, আজ একটু দেরিও হয়ে গেছে।
আমি আর শ্রেয়াংশ বাজারে চলে আসলাম হেঁটে হেঁটে। আসতে চলো, গাড়ি আসছে। বললেও শোনে না, ওকে এতবার করে বারণ করছি কোল্ড ড্রিঙ্কস খাস না, কোল্ড ড্রিঙ্কস খাস। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি শ্রেয়াংশ। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আমরা ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ। আর আজকের ওয়েদারটা একদম রাত থেকেই বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। বাইরে একদম মেঘাচ্ছন্ন, পুরো আকাশ মেঘা মেঘে মেঘে ভরে গেছে। সামনে পুজো এসে গেছে, কিন্তু ওয়েদারটা চেঞ্জ হলো না এখনো পর্যন্ত, কি হবে জানি না। আর যাই হোক, রোদের কোনো দেখা নেই। সপ্তাহের প্রথম শুরু, চুমকি স্কুলে যাবে, তাই জন্য আর দেরি করবো না। আর বাজার ঘরে রয়েছে বলে আজকে আর বাজার করতে হলো না, বাজারটাকে স্ক্রিপ্ট করলাম। তো যাই হোক, এখন আমরা চা খাবো। চা খেয়ে আমি একটু দোকানের কাজ করব, করে চুমকিকে নিয়ে স্কুলে যাবো। আর শ্রেয়াংশ এসে গেছে, শ্রেয়াংশ গুড মর্নিং করবে আপনাদের সঙ্গে। গুড মর্নিং, নমস্কার। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। তাই তো শ্রেয়াংশ? বলো হ্যাঁ। হ্যাঁ, কাজ হয়ে গেল। এবারে বসলাম একটু চা খেতে। চা দিয়ে দিয়েছে। আর বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু রোদ ওঠেনি। পুরো বাইরে অন্ধকার, মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, রোদ ওঠেনি। আর চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে যাব। রোজকারের মতন বেরিয়ে পড়লাম যথারীতি, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। শ্রেয়াংশ ঘরে একা আছে। আর ওয়েদার তো যেরকম বললাম, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, ওয়েদার একদম মেঘাচ্ছন্ন। না, বৃষ্টি পড়ছে একদম ঝিরিঝিরি, একদম ঝিরিঝিরি, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। যাই হোক, আর দেরি করবো না, আগে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি। শ্রেয়াংশ ঘরে একা আছে, তাড়াতাড়ি চলে আসতে হবে।
রামচুমকিকে স্কুলে দিয়ে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর শ্রেয়াংস বাবা কি করছে আবার দেখি। ও ঘরে বসে। এই যে খেয়েছো শ্রেয়াংস? হ্যাঁ তুমি খেয়েছো? খেয়েছো? আচ্ছা, এই যে শ্রেয়াংসের খাওয়া হয়ে গেছে। দুধ ওটস রেখে গেছিল ওর মা।
Three thousand years later.
এই যে স্কুল থেকে এসে ওদের খেতে দিলাম, আজ একটু দেরিও হয়ে গেছে, অফিসেও গেছিলাম, কাজ ছিল। এই যে ডাল আছে, আজ কাকুর ভাজা, আর এই যে চিকেন ছিলই, মাংসের ঝোল আছে।
শ্রেয়াংস সব কাকুর বাজার দিয়ে বসে গেছে।
ওর প্রিয় তো কাকুর ভাজা।
শুধু কাকুর বাজার দিয়ে ভাত খাবি না?
আরও আছে, আছে কড়াইতে আছে, আমি নিয়ে আসছি।
এটা খাবি না? এটা
আজকে কি গুড বয় হয়েছিলে শ্রিয়াংশ? গুড বয় হয়েছিল তো?
হ্যাঁ।
One eternity later.
Shreyansh আর আমি এখন বেরোচ্ছি বাজারে। সারাদিন শ্রেয়াংস ঘরে ছিল, আর এখন আমি আর শ্রেয়াংস এখন বাজারে বেরোচ্ছি। শ্রেয়াংসকে নিয়ে একটু ঘুরিয়ে আনি। তবে ওয়েদার ভালো নয়, সারাদিন তো টিপটাপ করে ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, এখনও কি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে না অবশ্য, তবে ওয়েদারটা একদম ভালো নয়। তাড়াতাড়ি করে ঘুরে চলে আসি। আমি আর শ্রেয়াংস বাজারে চলে আসলাম হেঁটে হেঁটে, কিন্তু খুব জল কাদা, জল কাদায় ভর্তি হয়ে গেছে, চারিদিকে শুধু জল। দিচ্ছে দাঁড়া, কোনটা? ও ওই পাশেরটা, ওইটা। চলো আসতে চলো, গাড়ি আসছে। নতুন রেস্টুরেন্ট হচ্ছে, এই যে রেস্টুরেন্ট হচ্ছে। বাজার থেকে ঘুরে টুরে শ্রেয়াংস ফিরল, আর যা কেনে ও দে আমার কাছে দে, পা ধুই। এই যে যা কেনে সেসব কিনেছে। নাও পা ধুয়ে এসো, যাও পা ধুয়ে এসো, যাও ভালো করে পা ধুয়ে নাও। আর শ্রেয়াংসের যা রয়েছে, এই যে চিপস, এই যে কোল্ড ড্রিঙ্কস, তারপরে লজেন্স, ক্যাডবেরিজ, এইসব কিনেছে। বললেও শোনে না, ওকে এতবার করে বারণ করছি কোল্ড ড্রিঙ্কস খাস না, কোল্ড ড্রিঙ্কস খাস।
Two thousand years later.
Shreyansh খেতে বসে গেছে।
আলু পটলের তরকারি আর তার সঙ্গে রুটি গরম গরম। নাও শুরু করো। আর এরই সাথে আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করবো। আমিও বসে যাব। বৃষ্টি হচ্ছে সন্ধ্যা থেকে খুব, এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু সারা সন্ধে সারা বিকাল টিপ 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 করে বৃষ্টি পড়েছে। তো যাই হোক, আর বেশি দেরি করব না, অনেক রাতও হয়েছে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ব্লগটাকে শেষ করলাম। দেখাবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।